রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, Harikatha সাতশো পাঁচ চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
জন্মাষ্টমীর ভগবান শ্রীকৃষ্ণ অনাদিরাদি সর্বকারণেরও কারণ যিনি, তিনি এসেছিলেন কংসের কারাগারে, আর জায়গা পাননি তিনি। স্বয়ং ভগবান আসবেন তো কারাগারে, অন্ধকার কূপের মধ্যে। এর কারণ কি? এর কারণটা শুনুন। কারাগারে বন্দী ছিলেন দেবকী এবং বসুদেব। আচ্ছা, এইখানে লক্ষ্য করুন, ভগবান কেন কারাগারে এলেন এ প্রশ্নের উত্তর আচার্যরা জানিয়েছেন, শুনুন। আচ্ছা, কংসের কারাগারে খুব সুখে ছিলেন না দুঃখে ছিলেন বসুদেব দেবকী? কারাগারে কেউ সুখে থাকে? অন্ধকার প্রকোষ্ঠে হাতে বেড়ি, ডান্ডা বেড়ি অন্ধকারে রাখা কারো সুখের জায়গা? সুখের জায়গা নয়। তারপরে দুঃখ দেখুন, কারা শৃঙ্খলিত অবস্থায় এক এক করে ছয়টা সন্তান পিতামাতার সামনে আছড়ে মারল। পৃথিবীতে এর থেকে বড় দুঃখ পিতামাতার হতে পারে? হাত পা যাদের শৃঙ্খলিত, অন্ধকার কারা প্রকোষ্ঠ, তারপরে এর থেকে বড় দুঃখ আর হতে, ছয় ছটি সন্তান আছড়ে মারছে। বসুদেব দেবকী আমাদের দিকে আঙুল তুলছে, আমাদের মতো দুর্দশা তোমাদের নয়। কিন্তু একবার ভেবে দেখো, এই কারাগারে এই বন্দি দশার মধ্যেও আমরা ভগবানকে আকুল হয়ে ভজন করছি। তুমি কেন পারো না? তোমার তো এত সমস্যা নাই। আচ্ছা, এর জবাব কি দেবেন যদি বসুদেব এবং দেবকী আপনার আমার কাছে প্রশ্ন করে, তুমি কি, তোমরা কি আমাদের মতো এই দুর্দশায় আছো? আছে কি আমরা কারাগারে আছি? এইখান থেকেও ভগবানকে ডেকে জগৎকে দেখাচ্ছেন, ভজনের ইচ্ছা থাকলে এর মধ্যেও ভজন করা যায়। এই জন্য সুখে থাকো বা দুঃখে থাকো, গৃহে থাকো বা বনে থাকো, সদা হরি শুনতে বেশ ভালো লাগে, বলতেও ভালো লাগে, মাথাও নাড়ি আমরা, আচরণে নাই। বনে থাকো বা দুঃখে থাকো, সদা হরি। ওরা করছে কি, দেবকী বসুদেব খুব সুখেই ভগবানকে ডাকছে। কারাগারের মধ্যে এত দুঃখ দুর্দশার মধ্যে দেবকী বলছেন, বসুদেব বলছেন, কংস তুমি আমাদের হাত পা শৃঙ্খলিত করে রেখেছো, মনটা তো বাঁধতে পারোনি, সেই মনটাই দিয়ে আমরা ভগবানকে ডাকছি। আচ্ছা, আপনার হাত পা বাঁধতে পারে, মন বাঁধতে পারে কেউ? মন কেউ বাঁধতে পারে? সে মনটা ভগবান তো চাইছেন, মত চিত্ত মন ভগবানকে দিন, সেটাতেও অলসতা।
আর সংসারটা সুখের নয় তা দেবকীকে দিয়ে বসুদেবকে দিয়ে বোঝা যায়। আচ্ছা, দেবকীর যখন বিবাহ হলো তখন কংস কি করেছিল? এত আদরের এত আদরের ছিল দৈবকী দেবকী যে কি করলো, বলে আমি রাজা হলেও তোর প্রতি আমার এত স্নেহ মমতা, আমি নিজে রথের সারথি হয়ে তোকে শ্বশুর বাড়ি পৌঁছে দেব। বাবা, ভালোবাসার কি মহিমা! কংস ভোজবতী ভোজরাজ হয়েও দেবকীর প্রতি তার এত স্নেহ ছিল, মমতা ছিল যে নিজের বোনকে এবং জামাইবাবুকে নিজে রাজা হয়েও রথের ড্রাইভার সারথি পৌঁছে দিচ্ছে। দেখুন তো কত প্রীতি। আমরাও এই ভালোবাসায় জড়িয়ে যাই, কিন্তু সেই আবার রাস্তার মাঝখানে এলো চুল ধলে তলোয়ার বের করে মারতে উদ্যত হলো কেন? ভাগবত শিক্ষা দিচ্ছে, এই দেখো জগতের ভালোবাসার নমুনা। জগতের যে মোহ, যে ভালোবাসা ততদিন টিকবে যতদিন জানবে যে ও আমাকে সুখ দেবে, ও আমাকে শান্তি দেবে, ও আমাকে ভালোবাসা দেবে। কিন্তু যখনই জেনে যাবে ও আর আমাকে ভালোবাসা দেবে না, আমাকে শান্তি দেবে না, বরঞ্চ আমার ক্ষতির কারণ, তখনই কংসের মতো যার প্রতি এত মমতা শ্বশুরালয়ে এগিয়ে দিতে যাচ্ছে রথে করে, সেই আবার রাস্তার মাঝখানে তলোয়ার তুলেছে মারবে। পার্থক্য একটাই, তুমি বোন ছিলে, ভগ্নী ছিলে, মায়া মমতা ছিল, এখন দৈববাণী হলো তোমার গর্ভের সন্তান আমায় মারবে, এখন তুমি বা তোমার সন্তানই আমার মৃত্যুর কারণ, আর তোমার প্রতি ভালোবাসা। এই হলো জগতের ভালোবাসা, খুব মাখামাখি। কিন্তু যেই জানলেন ও আমার আর স্বার্থের কোনো কারণ নেই, বরঞ্চ ও আমার কোনো ক্ষতির কারণ, সঙ্গে সঙ্গে কংসের মতো রূপ বদলে গেল। এই তো ভালোবাসা। দিতে পারলেন তো ভালো, সংসারে ওদের প্রয়োজন মেটাতে পারলেন তো আপনি ভালো, নাহলে কংসে একটু আগে কি মমতা বারবার চাইছে দেবকীর দিকে, আর চোখে জল ভরে যাচ্ছে, তোকে নিজে হাতে শ্বশুর বাড়িতে রেখে আসবো। সেই বেটা আবার তাকে তলোয়ার বের করে রাস্তার মাঝখানে চুল ধরে হত্যা করতে উঠেছে। ভাগবত বলছে গল্প নাই, কাহিনী নাই, এই হলো সংসার। আজকে যে তোমার প্রিয়, কাল যেই স্বার্থে আঘাত লাগবে সেই তোমার শত্রু হয়ে যাবে। এই জন্য অতিরিক্ত সংসারের প্রতি কারো মমতা রাখবেন না। একটা সময় আসবে তার কারণেই আপনাকে কষ্ট বেশি পেতে হবে। এসব কথা মানি আমরা, এগুলো মানবার জন্যই ভাগবত, শুধু জানবার জন্য, শ্রবণের জন্য, বলার জন্য না, আচরণ করবার জন্য এগুলি। তো কংসের কারাগারে থেকেও দেবকী বসুদেব জগৎকে জানালো যে দেখো, এই অবস্থার মধ্যেও ভগবানকে ডাকা যায়, স্মরণ করা যায়, তোমরাও করো। তোমরা মায়াবদ্ধ সংসারে কারাগারেই আছো, কিন্তু ভগবানকে ডাকতে হয় তো মন দিয়ে। আচ্ছা, চোখের জল কংস আটকাতে পারবে?
আপনি আমার হাত পা বেঁধে ঘরের মধ্যে রেখে দিতে পারেন, চোখের জল আটকাতে পারবেন? গোবিন্দ বলছেন কি, ওর থেকে বড় আমার আরাধনার বস্তু তো আর নাই। চোখের জল ফেলে আত্মি ভরে আমায় ডাকো, দেবকীর মতো কংসের মতো। ভগবানের আসবার কারণ কি জানেন? ভগবান বলছে, যারা সংসারে মোহ মায়া কষ্ট দুঃখ যন্ত্রণার মধ্যেও হৃদয়ে চোখের জলে আমায় ডাকে, তাদের প্রতি ভগবান ভরসা দিয়ে বললেন, তোমাদের আমার কাছে আসবার মতো সামর্থ্য নাই, তোমাদের হাত পা বাঁধা কারাগারে আছো সংসারে, তবে জেনে রাখো চোখের জলে অন্তর দিয়ে আমায় ডাকলে তোমরা না আসতে পারো, আমি তোমাদের কাছে যাব। তুমি যেখানেই থাকো তোমার কাছে আমি যাব। এই জন্য তো কারাগারে এলেন ভগবান, যে তোমরা এখানেই ডাকছো, আমি জগৎকে জানিয়ে দিলাম তোমাদের আমার কাছে আসা লাগবে না, যেখানে বসে আমার ভজন করছো আমি সেখানেই যাব। স্বয়ং বিশ্বেশ্বর রসিকেন্দ্র মৌলি সর্বেশ্বর ভগবান স্বয়ং ঈশ্বর আসছেন কারাগারে। বলে কেন আসছি? জগৎকে জানানোর জন্য, ভক্ত যেখানেই আমি সেখানেই, সে স্থান যেমনই হোক। ডাকবার দরকার, ভজন করার দরকার। ভোজন আছে তিন বেলা, ভজন নেই এক বেলা। আমি সকল কাজের পাই হে সময় তোমারে ডাকিতে। এই হলো আমাদের সঙ্গীত, জাতীয় সঙ্গীত। আমাদের জাতীয় সঙ্গীত মানে আমাদের গান এটাই, সকল কাজের পায়ে সময়, সাজ গোজ স্নান খাওয়া দাওয়া গল্প গুজব বিনোদন সব সময় পাই, তিন বেলা খাওয়ার সময় পাই, ভজনের সময় নাই। আমি খুব দৃঢ় কণ্ঠে বলতে পারি, এর মধ্যে নব্বই শতাংশ লোক তিন বেলা আহ্নিক করেন না। ভগবান পাওয়া তো দূরে থাক, কর্মফল এড়া তো দূরে থাক, মঙ্গলের পথেও চলতে পারবো না যদি তার চরণে শরণ না নেই, ভজন না করি। আজকের মানুষ বুঝছে অট্টালিকার মধ্যে থেকেও, ঐশ্বর্যের মধ্যে থেকে অনেক বিদ্যা, অনেক ধন, অনেক ঐশ্বর্য, অনেক পদমর্যাদা, শান্তি নেই। এর একটাই কারণ, ভগবানের শরণাগতি ব্যতীত কারো হৃদয়ে শান্তি আসতে পারে না। আচ্ছা, মাছগুলোকে যদি বলা হয় ঘোলা জলে কেন আছো, তোমাকে দুধের মধ্যে রাখবো, মাছ বাঁচবে তো? দুধ উৎকৃষ্ট না জল উৎকৃষ্ট? ঘোলা জল আর দুধ কোনটা উৎকৃষ্ট? মাছকে কোথায় রাখলে বাঁচবে, জলে না দুধের মধ্যে? ভগবান বললেন দুধের মধ্যে থেকেও যেমন মাছ শান্তি পায় না, তার আশ্রয় জল, তেমনি ভগবত ভজন ব্যতীত কেউ শান্তি পায় না, সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক। তমেব শরণাঙ্গশ্চ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরং শান্তি স্থানং প্রাপস্যি সসৎসতম, একমাত্র শান্তি আমার স্মরণে, আমার ভজনে, দ্বিতীয় কোনো পথ শান্তির কোথাও খোলা নাই। কারাগারে থেকেও বসুদেব দেবকী চোখের জলে আজ ভগবানকে ডাকছে, আর ভগবান সেই কারাগারেই এলেন অন্ধকারের মধ্যে। এই আলোচনা কালকের আলোচনা, আমি শুধু পূর্বের ঘটনাটা বলছি। আচ্ছা, জন্মাষ্টমী কাল করবেন, উপবাস করবেন, অভিষেক করবেন, আরাধনা করবেন, পূজা অর্চনা করবেন, ভগবানের আবির্ভাবের তত্ত্ব কি? খুব মার্মিক কথা, একটু মন দিন। ভগবানের আবির্ভাবটা কাল যেন মন্দিরে না হয়, অনুষ্ঠানে না হয়, ঘটপটে না হয়, ভগবানের আবির্ভাবটা হতে হবে কাল ভক্তের হৃদয়ে। আমার হৃদয়ে যেন ভগবানের আবির্ভাব হয়, সেইভাবে প্রস্তুতি নিন যে ভগবান যেন আমার হৃদয়েই আবির্ভূত হন। আমরা ঘট পটে যাই করি, ভক্ত হৃদয়েই ভগবান আবির্ভাব হবেন। তো সেই হৃদয়টা কেমন হবে? আর যদি ভগবানের আরাধনা করে একবার ভগবানকে বুকে নিতে পারেন। আচ্ছা, কংসের কারাগারে গোবিন্দ যখন কৃষ্ণ ভাদ্র কৃষ্ণাষ্টমীর গভীর রজনীতে সেই ঝঞ্ঝাবাত ঝড় বৃষ্টির মধ্যে এলেন, তখন কি ঘটনা ঘটল? যেই ভগবান আবির্ভূত হলেন, কোলে তুলে নিলেন। আচ্ছা, কোলে নেবে কি করে? হাত পা তো বাঁধা। ভগবান আসবার সাথে সাথে ওই কারাগারে অন্ধকার চলে গেল। ঘটনাগুলো খুব ধ্যান দিয়ে শুনুন, কি চলে গেল? গোবিন্দের অঙ্গজ্যোতিতে পুরো অন্ধ প্রকষ্ট কারা গৃহটা আলোয়, ওই যে বললাম তার দিব্য জ্যোতি আছে। সূর্যের আলো কোথা থেকে পাই জানেন? সূর্যের মধ্যে রংধনু আছে না, সাতটা রং, এগুলো রাধারানীর চরণের নখমণি, নখের জ্যোতির অংশই ওই ওই সপ্ত রং এবং সূর্যের কিরণ। কার নখের জ্যোতি? রাধারানীর। তাহলে সেই চরণ কেমন হতে পারে? রাধারানীর নখম চন্দ্রমণির জ্যোতি হলো সূর্যের এই কিরণ এবং চন্দ্রেরও, কারণ সূর্যের কিরণ তো চন্দ্রের চন্দ্রিমা হয়, আর ওখানে সপ্ত রংধনু আছে, সাতটা রং আছে, এ সব রাধারানীর চরণের নখ চন্দ্রমণের জ্যোতি। তাহলে তার নখের জ্যোতির এই প্রভাব। এগুলো দিব্য, আমি আগেই বলেছি দিব্য এবং পার্থিব এই দুটো জিনিস বুঝতে হবে, জড় এবং চিন্ময় এই দুটো বুঝতে হবে। এই দুটো বুঝতে না পারলে ওই রাজ্যে যাওয়া যাবে না। আমরা জড় নিয়েই ব্যস্ত, জড় বস্তু নিয়েই সারা জীবন কাটালাম। তো ভগবানকে বুকে নিলে কি হলো? অন্ধকার আর অন্ধকার মানে কি? অজ্ঞানতা, ওটা আর থাকবে না। দ্বিতীয়ত হাত পার শৃঙ্খল কেউ খুলে দিল না আপনি খসে পড়লো। অর্থাৎ ভগবান সংকেত দিচ্ছে, সংসার কারাগারে যদি আমার ভজন করতে পারো, একবার যদি আমাকে বুকে করে নিতে পারো, তোমার হৃদয়ের অনন্ত জন্মের অজ্ঞান আধার আর থাকবে না, জ্ঞানের আলোকে উদ্ভাসিত হবে। আর তোমার হাতে যে মায়ার শৃঙ্খল আছে, ওটা কারো খুলে দেওয়া লাগবে না, ওটা আপনি আপনি খুলে যাবে। আর কি হলো? আর কারাগারের যে প্রকোষ্ঠের দুয়ার, ওটা কেউ খুলে দিল না আপনি খুলে গেল। ভাগবত কি দার্শনিক গ্রন্থ দেখুন, কারাগারের প্রকোষ্ঠের দুয়ার আপনি খুলে গেল। যারা পাহারা দিচ্ছিল তারা ঘুমিয়ে পড়লো। তার মানে কারাগার হতে বাইরে যাওয়ার সব রাস্তায় ভগবানকে বুকে নিলে বেরিয়ে যাবে। তুমি সংসার কারাগারে আছো, অজ্ঞান আধারে আছো, তোমার হাত পা মোহমায়ায় বাঁধা, তুমি বৃন্দাবনের পথে যেতে পারছো না, মুক্তি পাচ্ছ না। উপায় একটাই, ভজনের দ্বারা ভগবানকে বুকে তুলে নাও। আর অন্ধকার থাকবে, আর হাতে মায়ার বেড়ি থাকবে, আর কাম ক্রোধ যারা বাধা দেয় তোমাকে যেতে, তারাও ঘুমিয়ে, আর কেউ বাধা দেবে না। কত বড় দার্শনিক বিচার করেছেন এখানে। কিন্তু পরেক্ষণে গোবিন্দকে গোকুলে রেখে যখন মায়াকে কোলে করে আবার কারাগারে এলেন, তখন কি হয়ে গেল? তখন আবার কারাগার রুদ্ধ হয়ে গেল, শৃঙ্খল আবার হাতে উঠলো, আবার অন্ধকার হয়ে গেল, পাহারা আবার সংকেত দিচ্ছে ভগবত, কৃষ্ণকে বুক থেকে নামিয়ে যদি মায়াকে বুকে নাও তো মায়া আবার কারাগারে পড়বে, আবার অন্ধকারে, আবার হাত পায়ে শৃঙ্খল বদ্ধ করবে। এখন আপনার আমার সিদ্ধান্ত নেওয়ার, কৃষ্ণকে বুকে নেব না মায়া দেবীকে বুকে নেব? কি করবেন? এখানে তো স্বীকার করবেন, এখানে তো স্বীকার করছেন যে মায়াকে কোলে নিলে আবার কারাগারে, আবার জন্ম মৃত্যু, আবার অন্ধকার, আবার মায়ার শৃঙ্খল, আবার কংস। আর কৃষ্ণকে বুকে নিলে, কাকে বুকে রেখেছি আমরা? বুকে কে আমাদের ভাবনার মধ্যে কে? সংসার না ঈশ্বর? আচ্ছা, এখন আমি খাতা কলম দেই আপনাদের কাছে, যদি বলি এখানে মিথ্যা লিখতে নেই, এখানে ভগবান লিখুন। আপনার জীবনে এক নম্বর আর দুই নম্বর দিয়ে যদি বলি লিখতে, যে এক নম্বরে ভগবান না এক নম্বরে আপনার সংসার, যদি সত্যি সত্যি ভগবানকে ফাঁকি না দিয়ে লিখি, তবে আমিও লিখতে পারবো না যে আমার এক নম্বরেই ভগবান, এক নম্বরে সংসার, দুই নম্বরে ভগবান। যতদিন ওই এক নম্বরে ভগবানকে না আনছেন, ততদিন ভগবান বলছেন আমি তোমার কাছে ধরাই দেব না। এক নম্বরে আমাকে রাখো, দুই নম্বরে সংসারকে রাখো। আচ্ছা, মালা জপ কোন হাত দিয়ে করেন? ভগবানের অর্চন কোন হাত দিয়ে করেন? আহার কোন হাত দিয়ে করেন? দান দান ধ্যান কোন হাত দিয়ে করেন?
ডান হাত দিয়ে। গোবিন্দ বলছেন আর সব রাখো বাঁয়ে, আমাকে ডানে রাখো, আমাকে ডান হাত দিয়ে ধরে রাখো। ডান হাত মানে প্রধান করে রাখো, আর সব গৌণ করো, আমাকে এক নম্বরে রাখো, দুই নম্বরে সংসার। আমরা উল্টে দিয়েছি, আগে আমার সংসার, আগে ছেলে মেয়ে, আগে নিজের যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা, তারপরে এগুলো রক্ষার জন্য ভগবান তুমি, আমার এইগুলো রক্ষার জন্যই তুমি। রোগ যাতে না আসে, শোক যাতে না আসে, অভাব যাতে না আসে, এইগুলো পাহারা দাও তুমি। এতে কি আর ভগবান পাওয়া যায়? এতে কি আর প্রেম পাওয়া যায়? ভগবান তো বলেই দিয়েছে সর্ব ধর্মান পরিত্যাজ্য মাম এবং, সব ত্যাগ করে আমার শরণ নাও। এ কথা আমরা মানতে পারি? সব ত্যাগ আর হয়েছে। উনি একটা ভালো প্রশ্ন করেছেন যে সপ্তম গর্ভবাদ দিয়ে কেন অষ্টমে এলেন? সপ্তম গর্ভে বলরামকে সরিয়ে ওখানে যোগমায়াকে আনা হয়েছিল। ওইরকম একটা সুন্দর প্রশ্ন করেছেন, প্রশ্ন করা উচিত, তবে প্রশ্ন লিখিতভাবে করতে হয় পাঠের মধ্যে, তবু উনি করেছেন। দেখুন এই যে যোগমায়া আসলেন, তাই না, সপ্তম গর্ভে, যোগমায়ার প্রশ্ন তো আপনার, সপ্তম গর্ভে কেন গোবিন্দ অষ্টম গর্ভে কেন এলেন? এই ছয়টায় এরা আমাদের, এরা অভিশপ্ত ছিলেন এবং এই ছয়জনকে গোবিন্দ গুরুদক্ষিণা হিসাবে পরবর্তীতে আবার তাদের ফিরিয়েও এনেছিলেন। তাদের সেই লোক থেকে যে লোকে তারা গমন করেছিল আর অভিশপ্ত ছিল। এই অভিশাপের কর্মফল ভোগের জন্য ওদের অকালে মৃত্যু হয় কংসের হাতে, কিন্তু কৃষ্ণ আবার দেবকীর কাছে এদেরকে ফিরিয়ে এনেছিলেন। আর অষ্টমের মানে হলো এই, অষ্টমের মানে হলো এই, সেটি হলো সপ্তম গর্ভে যোগমায়া আসার একটাই কারণ, যোগমায়ার কৃপা ছাড়া কৃষ্ণকে পাওয়া যাবে না। মহামায়া আমাদের কাছে এলে আমাদের কৃষ্ণ থেকে দূরে নিয়ে যাবে, আর যোগমায়ার কাজ হলো ভগবানের সাথে আমাদের। দেখুন রাম আগে চলেছে, মাঝখানে কে বনবাসে সীতা দেবী, আর পেছনে কে লক্ষ্মণ। এই তিনটাকে বাল্মীকি বলেছেন ওম প্রণব। প্রণাম হলো বেদের প্রাণ, বেদের সার। এই বেদের সার প্রণব কিন্তু এক অক্ষর বাচক নয়, প্রণবে তিনটি অক্ষর, অ উ ম, এই তো ওম। এই প্রণাম তিন অক্ষর বাচক, স্বাতন্ত্র এক অক্ষরে প্রণাম হয় না। তো সামনে রামচন্দ্র, মাঝখানে কে সীতা দেবী, পেছনে লক্ষ্মণ। এই দৃশ্য দেখে বাল্মীকি বলছেন যেন প্রণব চলেছে। প্রণব মানে অ উ ম, এই তিনটে অক্ষর দিয়েই তো প্রণব। প্রণব হলো বেদের সার, বেদের প্রাণ। তো অতে অ উ ম ওম, এই অতে অকারে হলেন পরম ব্রহ্ম রামচন্দ্র, আর মকারে প ফ ব ভ ম, মটা হলো সবার পিছনে। এখানে ঈশ্বর তত্ত্ব অর্থাৎ জ্ঞান তত্ত্ব, পরম তত্ত্ব হলো রাম সম্মুখে, আর সবার পেছনে লক্ষণ, এই মকার হলো জীব তত্ত্ব। তো জীব আর ভগবানের মাঝখানে কে দাঁড়িয়ে? উকার, অর্থাৎ ইনি হলেন যোগমায়া বলি আর শ্রীজি বলি, লাদিনী শক্তি বলি, ইনি মাঝখানে। মাঝখানে কেন জানেন? জীবের সাথে আর ব্রহ্মের, ভগবানের সাথে একটা দূরত্ব আছে। এখানে যদি যোগমায়া থাকে তখন কি বলে? যোগমায়া বলে, ভগবান তোমার আমার পেছনে জীব দাঁড়িয়ে আছে, তুমি ওকে কৃপা করো। ভগবান তখন বললেন, ও পাপী, ও অপরাধী, আমি ওকে কি করে কৃপা করব? আমি ও কৃপা পাওয়ার যোগ্য নয়। তখনই যোগমায়া বলে, তাহলে তোমার পতিত পাবন কেন নাম? তোমার করুণা, তোমার কৃপা, তোমার পতিত পাবন নাম কেন? এই জন্য যোগমায়া ভগবানকে স্মরণ করিয়ে দেয়, প্রভু তোমার অনন্ত গুণের মধ্যে করুণাই হলো শ্রেষ্ঠ গুণ, কৃপাই হলো শ্রেষ্ঠ গুণ। তুমি যদি কৃপা না করো, তুমি যদি কৃপা না করো তো জীবকে কে তরাবে? এই যোগমায়াই, এই রাধারানী, এই শ্রীজি সীতা ঠাকুরানী, ইনি দেখবেন মাঝখানে যদি উটা বাদ দেন, অ এবং মৌতে ওম হবে, প্রণব হবে, পরিপূর্ণতা পাবে। এই জন্য যোগমায়া শক্তি, এই যোগমায়া শক্তি ভক্ত আর ভগবানকে মিলিয়ে দেয়। ভক্তের অধিকার নেই ভগবানের প্রেম পাওয়ার, কিন্তু ভগবানকে জানিয়ে দেয় যোগমায়া, প্রভু তুমি কৃপালু, তুমি দয়ালু, তুমি ভক্তবৎসল, তুমি পতিত পাবন, তোমার এই করুণা দিয়ে তুমি ওকে রক্ষা করো। দেখুন রামচন্দ্র যেতে, এই জন্য আমরা যে দুর্গা পূজা করি, এই দুর্গার দুটি রূপ, একটি মহামায়া আরেকটি হলো যোগমায়া। তো মায়ের কাছে যারা অষ্টমীতে অঞ্জলি দিবেন, নবমীতে আসবেন, আমি একটা অনুরোধ করি, মাকে ডক্টর মহানম্রত ব্রহ্মচারীর এই প্রার্থনাটা জানাবেন যে মা তুমি আমার সামনে মহামায়া রূপে না এসে যোগমায়া রূপে এসো। কারণ মহামায়া আমাদের কি করে? মহামায়া এই জগতের মোহমায়াকে আমাকে আবিষ্ট, যে তুই কৃষ্ণ ভুলে গেছিস, ভগবান ভুলে গেছিস, তোকে সংসার কারাগারে মোহমায়ায় বেঁধে রাখলাম। আর যোগমায়া কি করে? বহির্মুখ জীবকে কৃষ্ণের সাথে মিলিয়ে দেয়, ভগবানের ভজনের সাথে মিলিয়ে দেয়। যেন মহামায়ার যোগমায়া ওনার দুটো নাম। মা কৃপা করে আমাকে মিলিয়ে দাও। আরে রামচন্দ্র যেতে যেতে দেখছে একটা পাহাড়, আর পাহাড় দেখে এক ঋষির কাছে জিজ্ঞাসা করছে, এটা কিসের পাহাড়, অন্যরকম লাগছে। বললেন, প্রভু এগুলো হাড়ের পাহাড়। বলে, হাড় দিয়ে পাহাড় হলো কি করে? বললো, রাবণ এবং রাক্ষসরা ঋষিমুনিদের হত্যা করতে করতে এক জায়গায় দেখে তাদের পাহাড় হয়ে গেছে, হাড়ের পাহাড়। প্রভু এত ব্যথা পেলেন, এত কষ্ট পেলেন। রঘুপতি রামচন্দ্র বলে বসলেন, যারা এই রাক্ষস অসুরগণ এই ভক্তদের এভাবে মেরে পাহাড় তৈরি করেছে, আমি প্রতিজ্ঞা করছি আমি সেই অসুর রাক্ষসদের বিনাশ করবই। রামচন্দ্র দৃঢ় প্রতিজ্ঞা করলে মা সীতা পরবর্তীতে জিজ্ঞাসা করেছিল, প্রভু আপনার কি শত্রু মিত্র আছে? খুব ধ্যান দিয়ে শুনবেন। সূর্য কি কারো প্রতি শত্রুতা করে যে ওর প্রতি আলো দেব না? তো মা সীতা জিজ্ঞাসা করছে, প্রভু আপনার কি জগতে শত্রু মিত্র আছে? বলল নাই। বলে আপনি নিরপেক্ষ? বলে হ্যাঁ আমি নিরপেক্ষ, আমার কোনো শত্রু মিত্র নাই, আমার কোনো আপন পর নাই। তবে তুমি কেন তাহলে বললে এই অসুররা, এই অসুররা, এই দৈত্যরা, এই রাক্ষসরা তো তোমার কোনো ক্ষতি করেনি, তুমি কেন প্রতিজ্ঞা করলে ওদের বিনাশ করবে? ওরা তো তোমার ক্ষতি করেনি, তাহলে তুমি কেন ওদের শত্রুতা করে ওদের বিনাশ করবে? কথাটি জানা দরকার। গোবিন্দ রামচন্দ্র ভগবান সেদিন এসে বলেছিলেন, শোনো সীতে, আমার কেউ শত্রুমিত্র নাই, আমার কেউ আপন পর নাই, তবু তবু আমার শত্রুমিত্র আছে, তবু আমার আপন পর আছে। কেন জানো? যে আমার ভক্তের শত্রু সেই আমার শত্রু, যে আমার ভক্তের মিত্র সেই আমার। কেন পাণ্ডবদের পক্ষ কৃষ্ণ কেন নিতে যাবেন? কৌরবদের পক্ষ কেন নেবেন না? ভগবান তুমি পক্ষপাতিত্ব আছে তোমার? বললো না, আমার ভক্তের যে মিত্র সেই আমার মিত্র, আমার ভক্তের যে শত্রু সেই আমার। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ভগবানের সাথে শত্রুতা করুন, আমার ক্ষতি নেই তাতে। ভগবানের প্রতি আপনি দোষ করুন, অপরাধ করুন, ক্ষতি নেই, কিন্তু ভক্তের শত্রু হতে যাবেন না, তাহলে আপনি ভগবানের শত্রু হয়ে দাঁড়াবেন। ভক্তের শত্রু যেই হলেন সেই ভগবানের। দুর্যোধনকে বলেছিল, দুর্যোধন শুনে রাখো, পাণ্ডবদের যে মিত্র সে আমার মিত্র, পাণ্ডবদের যে শত্রু সে আমারও শত্রু। কতটা ভক্তবৎসল ভগবান। ভগবানের চরণে অপরাধ করলে আপনি ক্ষমা পাবেন, কিন্তু কোন মহতের চরণে, ভক্তের চরণে অপরাধ করলে সেই দিন থেকে আপনি ভগবানেরও শত্রু হয়ে যাবেন। এই জন্য সতর্ক হওয়া উচিত ভক্ত চরণে। আজকে কংসবধ হবে কেন? হবে এই কারণে যে আজ ভক্তের প্রতি অত্যাচার করেছে কংস।
ভগবানের প্রতি অনেক অত্যাচার করেছে, তাতে ভগবান কিছু মনে করেননি, কিন্তু এই যে বারবার ভক্তদের কষ্ট দিয়েছে, এতেই শত্রু হয়ে গেছে ভগবানের। আমি যে কথা বলছিলাম, যোগমায়ায় আমাদের রাধারানী আমাদের, সীতা ঠাকুরানী আমাদের, আর ভগবানের সাথে জীবের মিলিয়ে দেবে। মাঝখানে এই যোগমায়া চাই, এই যোগমায়ায় আমাদের কৃপা করে মিলিয়ে দেবে। যাই হোক, জন্মাষ্টমী উপবাসের বিষয় আছে, আমি দীর্ঘ সময় না নিয়ে যে কথাটি আলোচনা করলাম, শুরু করেছিলাম, তার জন্মকর্ম দিব্য, এই দিব্য তার জন্মাষ্টমী বয়ে আনুক অনাবিল ভক্তি, অনাবিল শান্তি, অনাবিল দিব্যতা। আমরা আজকে হরিকথা বিশ্রামের আগে কৃতজ্ঞতা জানাই। এরা পাগলের মতো ছুটে ছুটে কত দূর থেকে হরিকথার পিপাসু হয়ে চাতক সম চলে এসেছে। আপনাদের সকলের চরণে নিবেদন করি যে আসুন বাকি জীবনের সময়টা হরিকথাতে অতিবাহিত করি, ভগবানের কথাতে অতিবাহিত করি, সেটা অবশ্যই সাধু সঙ্গে। আজকে যিনি এই প্রসাদের আনুকূল্য করে অনুষ্ঠান দিয়েছেন, ওনার বিদেহী যারা, তাদের আত্মার কল্যাণ হোক, তাদের পরমাত্মিক কল্যাণ হোক। আপনাদের সকলের চরণে প্রণাম জানিয়ে দুরাগত সমাগত সকল ভক্তের কৃষ্ণ প্রাপ্তি হোক, রাধারানীর অপার করুণা আপনারা লাভ করুন, এই প্রার্থনা করেই আজকের মতো হরিকথার এখানেই বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দ।